তোরে যদি আফসোসই না করাইতে পারি।
বুঝলাম আফসোস করাইবা, আফসোস করাইতে গেলে তো অনেক কষ্ট করতে হইব, কষ্ট করতে পারবা?
তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
আরে জীবন ত্যাগ করতে হইব না, সীমিত সময়ের কষ্ট, কষ্ট করতে পারবা?
এমন ভাবে কাউকে কষ্ট দিও না।
আরে আফা, আফসোস পাওয়াইতে গেলে কষ্ট করতে হইব, কিচ্ছু করার নাই। হাই রে, খুশিতে কি ডান্সটাই না দিছে।
তোরে যদি আফসোসই না করাইতে পারি।
আরে পারবা পারবা, তোমরা আফসোস করাইতে পারবা, তুমি যে জিনিস।
তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
আজ প্রথমবার কইছ, তাই মাফ করে দিল।
আরে দাদা, আজকে প্রথমবার না, এর আগে আরো অনেকবার কইছে, অনেকজনাই কইছে। আরে বেড়ি, সব সময় চুপ থাকলে হবে না, বুঝতে হবে তো।
সঠিক বলেছে। তোরে যদি আফসোসই না করাইতে পারি, তাইলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
এতদিন হয়ে গেছে কিছু করতে পারো নাই, তোমরা আর বালটা ছিড়বা।
তোরে যদি আফসোসই না করাইতে পারি।
তুমি আফসোস করাইতে পারবা কিনা জানি না, কিন্তু তোমার সাইডের হেই লোকে কিন্তু ঠিকই আফসোস করাইতেছে। আমার এখনো আফসোস হয়। 1 মিনিট 53 সেকেন্ডের ভিডিও আমি এখনো বারবার দেখি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে সাক্ষী প্রমাণ দিয়ে কি করবেন, আপনি গুগলে যায় সার্চ দেন, প্রমাণ সহ দেখে আহেন।
তোরে যদি আফসোসই না করাইতে পারি, তাহলে ওর মায়ের বাবা আমি জীবনই রাখবো না।
তুমি আফসোস করে বা শুই নেই, তোমার পিছেরটার মুখ শুকায় গেছে গা, তুমি দেখছো?
একবারে নিষ্পাপ।
নিষ্পাপ হোক আর যাই হোক, গাড়ি তো চালাইতে হবো, মাপ নাই। বাদ দিলাম, হ্যাঁ আফসোস করা বা আফসোস করা গা, তাতে আমার কি। আজকের জন্য এই ভিডিওটা আজকেই সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আফসোস করা ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।